হ্যাপি Rakshabandhan সবাইকে। যেহেতু আমরা বাঙালি মানুষ, আমরা তো শুধু ভাই ফুটাই করে থাকি, কিন্তু যে দেশে যে বেশ, আমাদের বিল্ডিংয়ে অনেক জাতেরই লোক আছে যারা রক্ষাবন্ধন করে থাকে। তো আমার ছেলেকে বলা হলো যে ওরা রাখি বাঁধবে, তার জন্য আমি আমার ছেলেকে রেডি করিয়ে বসিয়ে দিলাম। আর এই যে ওর হলো ফ্রেন্ড, ও ওকে বলেছে যে রাখি পরাবে, তার জন্য আমার ছেলেও খুবই হ্যাপি যে ওর ফ্রেন্ড ওকে রাখি পরাচ্ছে। আর আমার ছেলে তো কালকে রাতেই ওর জন্য গিফট কিনে রেখে দিয়েছে, যাতে রাখি পরার পর ও যেন ওর বোনকে গিফট দিতে পারে।
भैया मेरे के बंधन को निभाना, भैया मेरे राखी के बंधन को निभाना।
राखी के बंधन को निभाना भैया मेरे, राखी के बंधन को निभाना। आपने तो हैप्पी इतना हो गया है, इसके दोस्त क्यों?
हाँ चलो स्वीट खिलाओ, स्वीट खिलाओ। हम्म
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, মনুকে খাও, হুম খাও, অঙ্করকে খাও।
Thank you. हाँ चलो।
হুম রাখো। Wow, what is this?
Superman.
Superman ভাইয়া। তো আমার ছেলের স্পাইডারম্যান সুপারম্যান খুব ভালো লাগে, তার জন্য ওর ফ্রেন্ড নিজে থেকেই জানতো যে ওর স্পাইডারম্যান বা সুপারম্যানের রাখি যদি হয় তাহলে খুব ভালো লাগবে, তাই এই সুপারম্যান রাখিটা নিয়ে এসেছে। আর আমার ছেলে পেয়ে তো খুব খুশি, ও হাতে লাগিয়ে বারবার আমাকে দেখাচ্ছে সুপারম্যান রাখি। আর এদিকে আমার ছেলেও একটা রাখি এনেছে ওর ফ্রেন্ডকে বেঁধে দেওয়ার জন্য, কিন্তু ও নিজে বাঁধছে না, আমাকে দিয়েই বাঁধাচ্ছে। তো আমি ওর হেল্প করে দিচ্ছি, আমি ওকে বেঁধে দিয়ে দিলাম। তো এদিকে দুজনের রাখি বাঁধা হয়ে গেছে, এবার দুজন দুজনকে দেখাচ্ছে যে কার রাখিটা বেস্ট। আর এদিকে আমরা ফটোও নিচ্ছিলাম, কেমন হয়েছে তোমরা বলো। ওরা দুই বন্ধু মিলে রাখি বেঁধেছে দুজন দুজনকে, কেমন হয়েছে? আর আমার ছেলে দোকান থেকে এনেছিল ডেয়ারি মিল্ক, ওকে রাখি পরানোর পর এটা গিফট দেবে বলে তাই ওটা লুকিয়ে রেখেছিল। এইবার প্যাকেট থেকে বের করে ওর ফ্রেন্ডকে দিল। আর এখানে দেখো কত আদর, কত আদর। তো এবার হলো আমার রাখি পরানোর পালা। ইনি হলেন একজন দাদা যিনি আমাদের বিল্ডিংয়ে থাকেন, আর ওনাকে আজকে আমি রাখি বাঁধলাম। যেহেতু ওনার মেয়ে আমার ছেলেকে রাখি বেঁধেছে, তাই আমিও আজকে ওনাকে রাখি বাঁধতে দিলাম, কারণ ওনার বোন এখানে থাকে না, তাই আমি ওনার বোন হয়ে ওনাকে রাখিটা বাঁধলাম। কারণ আমার নিজের ভাইরা তো অনেকটা দূরে, ওরা তো আর রাখির দিনে আসতে পারবে না, তাই এই ভাইকেই আমি রাখিটা পরালাম। তো তো ব্যাঙ্গালোরে থাকাকালীন প্রথম এই একজন ভাইকে আমি রাখি বাঁধলাম। আমার অনেক ইচ্ছে ছিল যে আমার ভাইরা আসুক, ওদেরকে রাখি বাঁধবো, কিন্তু সেই কপাল যে বলতে হয় না, ওরা থাকে আসামে আর আমি থাকি বেঙ্গালুরে, তাই আসা যাওয়ার হয় না। তাই এই ভাইকে বেঁধে আমি অনেকটাই রিল্যাক্স ফিল করেছি, মনে হচ্ছিল যে আমার নিজের ভাইকেই রাখি পরাচ্ছিলাম। অনেক অনেক ভালো লেগেছে। তো আজকের এই রাখির দিনটা অনেক সুন্দর কেটেছে আমাদের। রাখি সেলিব্রেশন শেষ হয়ে গেছে, এবার আমিও একটা রাখি পেলাম।